নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব শুক্রের রাশি পরিবর্তন, সেই আলোচনা নিয়ে সেই ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। শুক্র তার স্বক্ষেত্র ত্যাগ করে বুধের রাশি মিথুনে প্রবেশ করবে এবং সেখানে রবি বুধ এর সঙ্গে সহ অবস্থান করবে। এতে কি ফলাফল লক্ষ্য করা যাবে তা আপনাদের সামনে আমি তুলে ধরবো। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের বেশ কিছু বিষয় অবগত করব যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন, ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
শুক্র তার স্বক্ষেত্র রাশি বা নিজের রাশি বৃষ রাশি ত্যাগ করে প্রবেশ করবে মিথুন রাশিতে। আমি আগের ভিডিওতে, শুক্রের আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে শুক্র মালব্য যোগ নির্মাণ করেছিল তার স্বক্ষেত্রে এবং তার কি ফলাফল তা আপনারা প্রত্যক্ষ করেছেন। আমি ভিডিওতে তার প্রেডিকশন আলোচনা করেছিলাম। শুক্রের তার স্বক্ষেত্র অবস্থানে মানুষের জীবনে যে অর্থনৈতিক ভাবে ডেভেলপমেন্ট, শেয়ার মার্কেটের পরিবর্তন, পারিবারিক পরিবর্তন, খাদ্যাভ্যাসের পরিবর্তন ইত্যাদি ঘটেছিল, তা সবটাই আমি আলোচনা করেছিলাম আমার আগের ভিডিওতে। শুক্র মালব্য যোগ শেষ করে বুধের রাশি মিথুনে প্রবেশ করছে এবং সেখানে শুক্রের ট্রানজিটের এক দুদিনের মধ্যে রবি এবং বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে। স্বাভাবিকভাবেই আমরা আবারও স্টেলিয়াম লক্ষ্য করব, অর্থাৎ স্টেলিয়াম মানে একটি রাশিতে দুটির বেশি গ্রহ যখন অবস্থান করে তখন তাকে স্টেলিয়াম বলে এবং তার ফল নানান রকম হতে পারে। আপনাদের যাদের জন্মছকে স্টেলিয়াম রয়েছে সেই ভাবকেন্দ্রিক দেখবেন যে সেই সমস্ত দশা এবং অন্তর্দশায় নানান রকম পরিবর্তন হয়, আপস অ্যান্ড ডাউন, আচট আপস অ্যান্ড ডাউন হতে দেখা যায়। শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে জুন মাসের বারো তারিখ। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দেব যে শুক্র মিথুন রাশিতে অবস্থানকালেই ছাব্বিশে জুন শুক্রের বক্রতা সরি শুক্রের দগ্ধতা মুক্তি আপনারা লক্ষ্য করবেন। অর্থাৎ শুক্র যে দীর্ঘ দু মাসের কাছাকাছি সময় দগ্ধ ছিল, অর্থাৎ রবির খুব কাছাকাছি অবস্থান ছিল ডিগ্রিগতভাবে, তা কেটে যাবে ছাব্বিশ তারিখ জুন মাসের এবং শুক্র রবির থেকে ডিগ্রিগতভাবে এগিয়ে যাবে। এর ফলে শুক্রকে দীর্ঘ দু মাসের কাছাকাছি সময় যে আকাশে ভিজিবল ছিল না শুক্র গ্রহ, তা আবারও ছাব্বিশ তারিখ থেকে শুক্রের শুক্রকে আমরা সন্ধ্যের আকাশে লক্ষ্য করব এবং যাকে আমরা শুকতারা বলি তাও আমরা লক্ষ্য করা যাবে। এর ফলে শুক্রের যে কারকতা তা অনেকটাই বৃদ্ধি পাবে, শুক্রের শুভ ফল দেওয়ার ক্ষমতা আরো বৃদ্ধি পাবে এবং শুক্রের যে প্রভাব এতদিন ধরে যারা ভোগ করেছেন যে শুক্রের কারকতাযুক্ত সমস্ত ফিল্ডে কিছু বাধা ছিল তা কেটে যাওয়ার, তা অবশ্যই কেটে যাবে। মিথুন রাশিতে শুক্রের অবস্থানে বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ জ্যোতিষের ভাষায়, যা বৃষ রাশিতেও ছিল এবং মিথুন রাশিতেও থাকবে, সেই যোগের ফলে ফলে মানুষের জীবনে বিশেষত art and culture, communication, coordination, tourism, ভোগ্যপণ্য বা লাক্সারি আইটেমের ব্যবসা ইত্যাদি, art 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 and culture, I T sector, এর পাশাপাশি অটোমোবাইল ইন্ডাস্ট্রি, গাড়ির ব্যবসা, ফ্যাশন ইন্ডাস্ট্রি, যারা বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত তাদের ডেভেলপমেন্ট বা ওভারঅল গ্রোথ লক্ষ্য করা যাবে এই বুধের রাশিতে শুক্রের অবস্থানের প্রভাবে। শুক্র যারা ট্যুরিজমের ব্যবসা করেন তারা এই সময় দেখবেন ট্যুরিজম বা ট্রান্সপোর্ট, বিশেষত বাসের ব্যবসা বা গাড়ি, বিশেষত দামি গাড়ি বা যারা দামি গাড়ি কেনার পরিকল্পনা করছেন, এই সময় তাদের সেই গাড়ি কেনার জন্য কিন্তু খুবই ভালো টাইম আসছে। এই সময় আপনারা সেই টাইমকে ইউটিলাইজ করতে পারেন। যারা ফ্যাশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত তাদের এই সময় ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত গ্রোথ এবং তাদের ব্যবসা এবং যারা চাকরি চাকরি করছেন সেই সমস্ত ইন্ডাস্ট্রিতে আপনাদের ডেভেলপমেন্টের সার্বিক ডেভেলপমেন্ট এবং ব্যবসায় উন্নতি, ক্লায়েন্ট বেস বাড়া ইত্যাদিতে বিশেষ ডেভেলপমেন্টের চান্স থাকছে। যারা ভোগ্য পণ্য, বিশেষত দামি ব্র্যান্ড এর সঙ্গে যুক্ত, তাদের ডেভেলপমেন্টের বিশেষ প্রবাবিলিটি কিন্তু রয়েছে। এছাড়া খাদ্যের ব্যবসা বা খাবারের ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদেরও কিন্তু বেশ ভালো সময় এই শুক্রের অবস্থানে আপনারা পাবেন। কমিউনিকেশন বুধের বুধের রাশি মিথুন রাশির সাথে যুক্ত, সেখানে শুক্র যখনই যাবে, যারা যাদের লাভ রিলেশনশিপ বা রিলেশনশিপে যাদের সমস্যা চলছিল তাদের সেই সমস্ত সমস্যা মিটে যাওয়ার বিশেষ যোগ রয়েছে। তবে আপনার দশা অন্তর্দশার উপর নির্ভর করছে আপনার প্রবলেম কতটা মিটবে কিনা।
নতুন সম্পর্কে আসার বিশেষ যোগ রয়েছে। বিবাহের কমিউনিকেশন বা লাভ ম্যারেজ বা রিলেশনশিপ থেকে ম্যারেজে টার্ন নেওয়ার যে প্রক্রিয়া, এই সময় যারা ভাবছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সময় রয়েছে। বিবাহের যোগ আপনাদের দশা অন্তর্দশাকে কেন্দ্র করে বিবাহের যোগ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও যারা নতুন চাকরি খুঁজছেন, বিশেষত I T sector, journalism, mass communication ইত্যাদি সেক্টরে, ফ্যাশন, ট্যুরিজম, তাদের জন্য কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সুযোগ অনেকটাই তৈরি হবে এবং ব্যবসা ক্ষেত্রেও সুযোগ তৈরি হবে। দাম্পত্য সুখ, যারা দীর্ঘদিন ধরে সমস্যায় ছিলেন তাদের দশা অন্তর্দশা যদি একটু বেটার থাকে, সেই দাম্পত্য সুখ বৃদ্ধি পাওয়ার এবং প্রবলেম সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় ইলেকট্রনিক্স প্রোডাক্ট বিক্রি বা কেনা বেচা উভয় ক্ষেত্রেই বাজারে গ্রোথ আসার সম্ভাবনা কিন্তু থাকছে। যারা গাইনোলজিক্যাল প্রবলেম নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের বলবো এই সময় আপনারা দশা অন্তর্দশা ভালো থাকলে এই সময় রিকভারি করার বা রিকভারি হওয়ার খুব ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। শুক্রের এই অবস্থানে ঘুরতে যাওয়ার প্রবণতা বা যারা কোথাও ঘুরতে যেতে চাইছেন এই সময়, তাদের ঘুরতে যাওয়ার প্ল্যান বা ঘুরতে যাওয়ার জন্য খুব ভালো সময় কিন্তু রয়েছে। তবে যাদের দশা অন্তর্দশা খারাপ রয়েছে এই সময় আপনাদের সম্পর্কের অবনতি হতে পারে। তা যদি আপনাদের রবি এবং শুক্র দারিদ্র যোগের মধ্যে থাকে এবং কোনোভাবে সপ্তম ভাবের সাথে কানেক্ট করে, সেক্ষেত্রে রবি শুক্রের যোগ ফাইন্যান্সিয়াল সেক্টর, লোন সেক্টর, উচ্চপদস্থ কর্মচারীদের প্রমোশন ইত্যাদি ক্ষেত্রে বা ট্রান্সফার বিশেষ ভূমিকা বহন করবে এই গোচরে। এই গোচরে দেখবেন আমাদের সমাজে যারা আর্ট অ্যান্ড কালচারে বড় বড় ফিল্ডে রয়েছে তাদের এমন কিছু প্রজেক্ট সামনে আসবে যারা যা দীর্ঘদিন মানুষের সামনে বা মানুষের মনে মনে থাকার সম্ভাবনা কিন্তু থাকবে। ফাইন্যান্সিয়াল সেক্টর, ব্যাংকিং সেক্টরেও ডেভেলপমেন্টের বিশেষ যোগ রয়েছে এবং ধীরে ধীরে হলেও লোন সেক্টর, Mutual fund investment, stock market, share মার্কেটে গ্রোথ আসবে এবং শনি বক্রি হচ্ছে এই মাসে। যাদের দশান্তর্দশায় শুক্র এবং শনি রয়েছে তারা অবশ্যই সম্পর্ক, অর্থনৈতিক এই সমস্ত ক্ষেত্রে বিশেষ নজর দেবেন। বিশেষত বেশি সমস্যা হলে জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন। দ্বাদশে বৃহস্পতির অবস্থান রয়েছে। খরচ যখন করবেন অবশ্যই ভেবে চিনতে খরচ করা আপনাদের জন্য উচিত হবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন দুভাবে যোগাযোগ করতে পারেন। নমস্কার।